সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আসলে আজকের এইটা কিন্তু স্পেশাল একটি ভিডিও এবং এটা কিন্তু কোনো ভিডিও শুধু ভিডিও বললেই ভুল হবে, এটা কিন্তু শুধু ভিডিও না, এটা কিন্তু লাইভ। তো এই চ্যানেলে ফর the first time আমরা লাইভ করতেছি আপনাদের দর্শকদের সরাসরি এবং পুরোপুরি লাইভ এক্সপিরিয়েন্স অর্জনের জন্য এই ভিডিওটি আজকে করতেছি। তো আজকে স্ক্রিনে যে সকল গাড়িগুলো দেখবেন এবং যে সকল গাড়ি নিয়ে এই লাইভটা আজকে করব, সেই সকল গাড়ি হচ্ছে সমস্ত মানে যত সুদমুক্ত কিস্তির টাটা পিক আপ গাড়ি আছে সেই সকল গাড়ির বিস্তারিত তথ্য এবং এইসব গাড়ির আলোচনা নিয়ে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন এবং লাইভগুলো দেখতেছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে, এবং যেটা আপনারা একটু কমেন্টে জানান আমার ভয়েস আপনারা সব কিছু প্রপারলি শুনতে পারতেছেন কিনা এবং তার পাশাপাশি সব কিছু ওকে আছে কিনা একটু আমাকে অবগত করুন। আজকে আমরা কিন্তু আসছি হচ্ছে এই নিউ ডায়মন্ড মোটরস ভাঙ্গা গোল চত্বর। বিগত অনেক দিন যাবৎ কিন্তু আপনারা এই মানে রিসেন্টলি যেই সব ভিডিওগুলো আপনারা দেখতেছেন অথবা দেখছেন সেগুলো কিন্তু আমরা এখন ইদানিং ভাঙ্গা গোল চত্বরের ভিডিও দিতেছি, কারণ এইখানেই হচ্ছে আমাদের অধিকাংশ ক্লায়েন্ট বেশি বরিশালের, তারপরে ফরিদপুর, মাদারীপুর, তার পাশাপাশি আছে হচ্ছে শরীয়তপুর, তার পাশাপাশি আছে হচ্ছে আপনার সাতক্ষীরা, রাজশাহী, খুলনা, এইসব জেলার যারা আছে তাদের ক্লায়েন্ট, এইসব ক্লায়েন্টের উপর ভিত্তি করে এবং এইসব অঞ্চলের লোকদের উপর ভিত্তি করে আজকে এবং বিগত এই কয়েকদিন যাবৎ আমরা কিন্তু এই জায়গাটাই মানে কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছি এবং এইসব জায়গাতেই প্রতিবেদন দিতেছি, কারণ আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে হলো মূল কথা। দুঃখিত দর্শক, আজকের লাইভ ভিডিওটা এখন যেটা করতেছিলাম এটা আমি এখন সমাপ্তি জানাচ্ছি, কারণ কি আমার এটার একটু সমস্যা হয়ে গিয়েছে। আমি নতুন আরেকটি লাইভে জয়েন করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই একটু অপেক্ষা করুন এবং ধৈর্য ধারণ করুন, এবং সামনের পরবর্তী যে লাইভটা হবে সেই লাইভে আপনারা সকল বিস্তারিত তথ্য এবং সমস্ত কিছু আপডেট পাবেন। আর আপনাদের যা প্রশ্ন থাকবে সেই সকল প্রশ্ন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, সেই সমস্ত কমেন্ট পড়ে আপনাদের সমস্ত রিপ্লাই আমরা আজকে লাইভ ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো ইনশাল্লাহ আমি একটু অপেক্ষা আপনাদেরকে একটু সময় নিতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা একটু সময় আমাকে দিয়েন, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে।